জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সকল বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে আজকে একটি নতুন ছোট্টখাট্ট ভিডিও শুরু করলাম। তো তোমরা সঙ্গে থেকো, ফার্স্ট টু লাস্ট আমার ভিডিওতে জুড়ে থেকো। ভিডিওটা ভালো লাগলে সুন্দর করে একটা কমেন্ট করে লাইক করতে কিন্তু কেউ ভুলো না। তো এটা হচ্ছে একাদশীর পরের দিন আমার ভিডিও। তো ঠাকুরকে ভোগ দিব, ভোগ দেওয়ার জন্য রেডি করছি। আমার রান্না বান্না হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, এখন ভোগ দিব। তো ঠাকুর যা জুটিয়েছে, যা কৃপা করেছে ঠাকুর, সেটাই দিয়ে আমি ঠাকুরের দেওয়ায় যেটা আছে সেটা দিয়েই ঠাকুরের ভোগ বানানো হয়ে গেছে। এখন আমি ঠাকুরকে নিবেদন করব। আর একটু মানে আমার ভিডিওতে আওয়াজ আসছে, কারণ কি আমাদের এই পাশের বাড়িতে এখন এই স্কুল, এই পাশের স্কুল আছে, স্কুল ছুটি হওয়ার টাইম, তো এটা হচ্ছে দুপুর 2টোর সময়। তো আমি 2টোর সময় কেন ভিডিওটা এডিট করছি, আগে ভাগেই ভিডিওটা এডিট করে আপলোড করে রাখবো। কারণ কি আমার ওয়াইফাই কারেন্ট আর সে তোমার কখন কারেন্ট থাকে কখন কারেন্ট থাকে না কোনো ঠিক নেই, কোনো গ্যারেন্টি নেই। কারেন্ট বারবার যায় আসে যায় আসে, ওই জন্য দুপুর দুপুর মানে আগে ভাগেই ভিডিওটা এডিট করে আপলোড করব। আর মোবাইলের আমার নেট সমস্যা, আমার এখানে খুব, কার কেমন জানি না, আমার এখানে খুব নেট সমস্যা। মোবাইলের যদি নেট ব্যালেন্স দিয়ে আমি যদি ভিডিও আপলোড করি তাহলে 10 মিনিটের ভিডিও আধা ঘন্টা লেগে যায়। কিন্তু আমার ওয়াইফাই কারেন্ট যদি আমি 10 মিনিটের ভিডিও যদি আপলোডে বসাই, এই 10-15 মিনিটের মধ্যেই, কোনো সময় নেটওয়ার্ক যদি আরও ক্লিয়ার থাকে তো দেওয়ার সাথে সাথেই হয়ে যায়। তো এই জন্য আমি দুপুরেই ভিডিওটা এডিট করে আপলোড করে রাখবো। তো ঠিক সময় মতো আমি শুধু ভিডিওটা পাবলিক করব। তো এটাই বলার ছিল। আর বেশি বড় ভিডিওটা করতে পারিনি, কারণ কি ভিডিও করার মতো সময়ই ছিল না, সময়ের খুব মানে তাড়াহুড়ো ছিল। তো কি করব, যেটুকু পেরেছি সে মানে ততটুকুই তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। আর এটুকুই, ঠাকুর আমার মানে যা জুটিয়েছে সেটাই। আর আমি ঠাকুরকে যে মন থেকে যেটা দিব সেটাই ঠাকুর অনেক খুশি হয়ে যাবে। ঠাকুরকে মন থেকে ভক্তি ভরে তোমরা যেটাই দিবে সেটাই ঠাকুর একদম খুশি হয়ে, ঠাকুর তো নিতে চায় না, শুধু আমাদের কাছে মনটা দেখে, মনটা কত বড়, কার কেমন মন চায়, কার কেউ মানে কে কেমন ঠাকুরের প্রতি ভালোবাসা শ্রদ্ধা করে সেটাই ঠাকুর দেখে। ঠাকুর কিন্তু কারো কাছে কিচ্ছু চায় না। আর ওই আগামীকাল ভিডিওতে আমি বলেছিলাম যে এক গুরুদেবের ভিডিও লাইভ দেখি, যে ওই ভিডিও গুরুদেব অনেক কিছু বলে, অনেক কিছু শেখায়, যে ঠাকুরকে সবসময় মন থেকে ডাকলে ঠাকুর সবসময় মানে কাছেই পাওয়া যায়, ঠাকুরকে কাছে, ঠাকুর সবসময় আমাদের কাছেই থাকে, শুধু আমরাই আমাদের নিজেদের কারণে ঠাকুরকে অনুভব করতে পারি না। তাই বলি যে আমাদের কাছে ঈশ্বর নেই, এটাই। তো ওই চ্যানেলের নাম হচ্ছে, আবারও বলে দিচ্ছি, যদি কেউ তোমরা গুরুদেবের ভিডিও দেখতে চাও, তো সনাতন সংস্কৃতি পাঠ চ্যানেলের নাম, তো দেখতে তোমরা যারা যারা দেখতে চাও দেখতে পারবে, আর অনেক কিছুই শিখতে পারবে, অনেক কিছুই বুঝতে পারবে যে তোমাদের নিজেদেরকে নিজেরা তোমরা চিনতে পারো না, নিজেদেরকে নিজে বুঝতে পারো না। সর্বপ্রথমে আমাদের নিজেরকেই আমরা নিজে চিনতে পারাটাই হচ্ছে বড় কথা। নিজেকে চিনতে পারবো, বুঝতে পারবো, তবেই তো ঠাকুরকে আমরা বুঝতে পারবো। নিজেদেরকে চিনি না বুঝি না দেখে আমরা কত কিছুই না ঠাকুরের নামে উল্টো পাল্টা উল্টো পাল্টা বলেই যাই বলে যাই, এ ঠাকুর এ দেয় না সে দেয় না, ঠাকুর এটা আমার জন্য রাখেনি, ওটা আমার জন্য করেনি। আমরা কি করতে পারছি ঠাকুরের জন্য? আমরা কতক্ষণ ঠাকুরকে সময় দিই বা কতক্ষণ ঠাকুরকে আমরা ডাকি বা ঠাকুরের নাম কতক্ষণ করি? কেউ তো করি না, দিনে কেউ কেউ একবারও ঠাকুরের কথা মনে করি না, শুধু এই করব সেই করব, আর সারাক্ষণ শুধু ওই কাম কাজের ভাগ, মানে টাকা পয়সা এইগুলোর পিছনেই শুধু আমরা ভাগি ছুটি, আর ঠাকুরকে ডাকার নামও নেই। কিছু কিছু আবার মানুষের কথা আছে, ঠাকুরকে বেশি ডাকলে ঠাকুর কখনোই শুনে না, ঠাকুরকে না ডাকাই ভালো। যখন দেখবে একবার ডাকবে তার ডাকেই শোনে, আর যারা সারাক্ষণ ঠাকুর ঠুকুর নিয়ে পড়ে থাকে তাদের কথা কখনোই শোনে না। তো যার যেরকম কথা তার সেরকম কর্মের ফল অবশ্যই পাবে। আর আমার মন থেকে আমি যতটা আমি বুঝি ততটুকুই বলি। তো যেই গুরুদেবের আমি লাইভ দেখি, সেই গুরুদেব আমাকে বলছে যে আরতি বেহেন আপকি ভিডিও সে আপকে লাইভ সে ধর্ম সনাতন ধর্ম কি প্রচার কিজিয়ে। তো আমি বলছি গুরুদেব আমি কি করে প্রচার করব? আমি যদি লাইভে কখনো ঠাকুরের কথা বলি, কখনো ঠাকুরের বিষয় শুরু করি, মানুষগুলো বলে কি তোমার কথায় বোরিং লাগে, আমরা এখন যাচ্ছি, বাইরের থেকে ঘুরে আসছি, আমার কাজ আছে, আমার সেই আছে, আমার কথায় নাকি বোরিং লাগছে। তো গুরুদেব বলছে কতক্ষণ বলবে, বলুক, যাদের ভেতরে ঠাকুরের প্রতি ভালোবাসা আছে বা শ্রদ্ধা আছে তারা ঠিক শুনবে, তাদেরকে ভালো লাগবে। কিন্তু বলতে বলতে এক সময় ঠিক তাদেরকেও শুনতে শুনতে ভালো লাগবে, প্রথমে ভালো লাগবে না। তো এই জন্য আমিও গুরুদেবের থেকেই শিখে নিয়েছি। আমিও বলি তোমরা সবাই ভিডিওর মাধ্যমেই, এমনিতে কেউ কারো বাড়ি বাড়ি গিয়ে আমরা প্রচার করতে পারবো না, তো তোমরাও সবাই যারা যারা আজকাল তো সবাই অনলাইনে কাজ করো, তো একটু একটু হইলেও ঠাকুরের কথা ভিডিওতে নাম নিও, ঠাকুরের কথা ভালো মন্দ একটু দর্শককে বলো, তো একটা দুটো কথা না হলেও একটা কথা অবশ্যই বুঝবে। তো এটাই বলা হচ্ছিলো। অনেক কিছু ঠাকুর আমাকে জ্ঞান দিয়ে ফেলেছে, আমি সবাইকে বোঝার মতন কিছুই করিনি, যেটুকু ঠাকুর আমাকে বলাচ্ছে সেটুকুই বলছি। আর এই যে আমার পুরো এখানে আমার হয়ে গেছে ভোগ দেওয়া নিবেদন করা অনেকক্ষণে হয়ে গেছে, এখন আমি ভোগ তুলতে আসছি। তো একটু ভোগটা তোমাদেরকে দর্শন করে দিলাম। শুনেছি ভোগ দর্শন করলে নাকি দুর্ভোগ কাটে। তো আমার ভক্তরা, আমার বন্ধুরা, আমি চাই যে আমার বন্ধুদেরও একটু ভোগ নিবেদন, ভোগ দর্শন করিয়ে দিই। তো ঠিক আছে, আজকের মতো এতটুকুই। ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সঙ্গে থেকো, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার ভিডিওটা কেমন লাগলো না লাগলো একটু কমেন্টে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, করে পাশে থাকবে কিন্তু। আর আমার ভিডিও কেমন লাগছে না লাগছে, আমার কথাবার্তা ভালো লাগছে কি না সেটাও কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, কাছের দূরের সবাইকে জানাই অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো, পরিবারকে সপরিবারকে নিয়ে ভালো থেকো। তো বেশি কিছু আর বলছি না, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। পুজো করেছিলাম, ছেঁড়াবেড়া হয়ে আছে, জিনিস এখনও গোছগাছ হয়নি। তো একটু পরে এগুলো ভোগ টোগ তুলে সব কিছু মুছে কুছে পরিষ্কার করে রাখবো। একেবারে আমি পুজো হয়ে গেলে সব কিছু ধুয়ে মুছে সঙ্গে সঙ্গেই পরিষ্কার করে রেখে দিই। তারপরের দিন শুধু এখানে ঝাড়ে মুছে বাসন কোসন ধুয়ে পুজো শেষ করি। তো রাধে রাধে।